এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, ক্লাস ফাইভের ছাত্র রাহুল, বয়স মাত্র এগারো। চুপচাপ, শান্ত স্বভাবের, কারো সাথে তেমন কথা বলে না, বন্ধুদের সাথে খেলেও না, হাসেও না। এমনকি স্যার কিছু জিজ্ঞেস করলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, কোনো উত্তরও দেয় না। বাকি ছাত্ররা ভেবেছিল রাহুল নিশ্চয় অভদ্র বা অহংকারী, সবাইকে অবজ্ঞা করে চুপ থাকে। কিন্তু ক্লাসের ইংরেজি শিক্ষক মোহনা ম্যাডাম বিষয়টি অন্যভাবে দেখতেন। একদিন ক্লাসে তিনি একটি অভিনব পরীক্ষা নিলেন। আজ আমরা করব শ্রবণ পরীক্ষা। আমি একটা শব্দ করব, তোমরা চোখ বন্ধ করে বলবে কোন দিক থেকে শব্দটা এলো। সবাই চোখ বন্ধ করলো। কখনো তিনি ডেস্কে টোকা দিলেন, কখনো দরজা চাপড়ালেন, কখনো পায়ের আওয়াজ তুললেন। সবাই ঠিক বলল শব্দের দিক, শুধু রাহুল চুপ। শেষে মোহনা ম্যাডাম হালকা কণ্ঠে বললেন, রাহুল, তুমি কিছু শুনতে পাচ্ছ না? রাহুল মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। এক মুহূর্তের নীরবতার পর বলল, আমি জন্ম থেকে শুনতে পাই না ম্যাডাম, আমি বোবা না, আমি বধির। পুরো ক্লাস স্তব্ধ, কেউ কিছু বলতে পারছে না। রাহুল আবার বলল, আমি ঠোঁট দেখে বুঝি সবাই কি বলছে। মা শিখিয়ে দিয়েছে ঠোঁট পড়তে, তাই আমার মুখে কম কথা, কিন্তু মাথার ভেতরে অনেক শব্দ জমে আছে। তার ঠোঁট কাঁপছিল, চোখে ছিল না বলা অশ্রু। মোহনা ম্যাডাম চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন, বললেন, রাহুল, তুমি আমাদের মধ্যে সবচেয়ে বেশি শোনো, কারণ তুমি শুনতে পাও মনের ভাষা, বাকিরা শুধু শব্দ শোনে। তিনি মাইকে বললেন, এই স্কুলে আজ থেকে আমরা হাততালি দেব নীরবে, যার কোনো শব্দ নেই, কিন্তু ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে। তারপর সবাই দুই হাত তুলল, কিন্তু তালি নয়, শুধু হাত নাড়ল বাতাসে। রাহুল দাঁড়িয়ে দেখল শত শত হাত একসাথে তার জন্য নীরব তালি দিচ্ছে। সে প্রথমবারের মতো হাসলো, অনেকদিন পরে হাসলো। পরদিন সকালে আবার একটা ঘটনা ঘটলো, অবাক করা ঘটনা। সকালে স্কুলে প্রবেশের গেটে লেখা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা। আর নিচে ঝুলছে কয়েক ডজন সাদা রুমাল, যার প্রতিটি রুমালে ক্লাসের শিশুরা লিখেছে, আমার পাশে বসো রাহুল, তোমার মতো সাহসী হতে চাই, আমরা সবাই তোমার বন্ধু।
মোহনা ম্যাডাম দাঁড়িয়েই দেখছিলেন, তার চোখে জল। তিনি জানতেন শিক্ষা শুধু পাঠ্য বইয়েই নয়, এটা মনের মধ্যে আলো জ্বালানোর নাম। শিক্ষা, প্রতিটি শিশুর গল্প আলাদা। কেউ দেখে, কেউ শুনে, কেউ বোঝে, কিন্তু সবার প্রয়োজন ভালোবাসা আর মর্যাদা। কখনো কখনো নীরব হাততালি হয় সবচেয়ে জোরে শোনা শব্দ।